নমস্কার, আজ চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে ফুল নিয়ে গুল দিতে। মানে এইগুলো হচ্ছে ফুল, কিন্তু ফুলের নিচে আছে একটা ছোট্ট পার্স। এই পার্সটা পেয়েছিল আমার বর ব্যাংক থেকে, মানে Yes bank থেকে দেওয়া হয়েছিল পার্সটা ওকে, কিন্তু এটা আমাকে দেওয়া হয়নি, ওকেই দেওয়া হয়েছিল। কিন্তু বর এসে আমাকে বলল, এইটা কিন্তু তোমার জন্য, আর তুমি এটাকে তোমার মতন করে তৈরি করে নাও দেখি, আর শাড়ির সাথে এই পার্সটা কিন্তু দারুণভাবে যাবে। যেহেতু পার্সটা আমাকে Yes bank দেয়নি, খুবই দুঃখ লেগেছিলো প্রথমে, তবে আমি ভাবলাম এটাকে আমার মতন করে বানিয়ে নিই। তাই আমি প্রথমে চেষ্টা করেছিলাম Yes bank লেখা নামটাকে মুছে ফেলার জন্য, কারণ Yes bank লেখা নামটা নিয়ে তো আমি পার্সটা নিয়ে বেরোতে পারবো না, তাই না? তবে আর যাই বলো, উইদাউট ডিজাইন পার্স নিয়ে বেরোলে একদমই ভালো লাগে না, ঠিক শাড়ির সাথেও যেন কোনো রকমভাবে ম্যাচ যায় না। তাই আমি চেষ্টা করলাম এটার মধ্যে একটা ভালো ডিজাইন করে নেওয়ার জন্য, আর সাইডে কিছুটা আঠা দিয়ে ঝিনুকগুলোকে লাগিয়ে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ঝিনুকটা আমি এনেছিলাম সমুদ্র মানে দীঘা থেকে আসার সময়। ঝিনুকগুলো মোটেও কিনে আনিনি, এইগুলো এনেছিলাম কুড়িয়ে। আসলে ভেবেছিলাম এত সমুদ্রে ঝিনুক পড়ে রয়েছে, তাও আবার ফ্রিতে, নিয়েই যাওয়া যাক কুড়িয়ে, কিছু যদি করা যায় এগুলো দিয়ে কোনো ডিজাইন। আর ঠিক লেগে গেল এই ইয়েস ব্যাংকের ওপরে। না না, ইয়েস ব্যাংকের ওপরে কিছু করিনি, মানে Yes bank যে ব্যাগটা আমাকে গিফট করেছিল, না না আমাকেও গিফট করেনি, আমার বরকে যে গিফটটা করেছিল সেই গিফটের মধ্যে আমি কিছু ক্রিয়েটিভিটি করার জন্য এই ঝিনুকগুলোকে আঠা দিয়ে ভালো করে চিটিয়ে দিলাম, যাতে ব্যাগটাকে পুরোপুরি আমার করে নেওয়া যায়। কিন্তু দুঃখের বিষয়, চিটিয়ে নেওয়ার পরে রঙগুলো করে নেওয়ার পরে ঝিনুকের মধ্যে আমার যেন ডিজাইনটা একটুও ভালো লাগছিল না, তাই চট করে এই ডিজাইনটা এঁকে ফেললাম। যেই ডিজাইনটা এখন দেখতে পাচ্ছ, আগের ডিজাইনটাকে কভার করার জন্য আমাকে হোয়াইট আর পিঙ্ক কালারের শেডটা দিয়ে ভালো করে আগের ডিজাইনটাকে মুছে ফেলতে হয়েছিল। তারপরে এই ফুলগুলো আমি এঁকে ভাবলাম না, এখন একটু ম্যাচ যাচ্ছে আগের থেকে, কারণ আগেরটা একটু কিরাম কিরাম লাগছিল, ঠিক আমার মনপুত হচ্ছিল না। আর আমার মনপুত কিছু না হলে আমি বানিয়েও ফেলে রেখে দিই। তবে মজার বিষয় হলো, বর যখনই ব্যাগটা দেখলো আশ্চর্য হয়ে গেল। ও আর ইয়েস ব্যাংকের যে logo টা ছিল সেই logo টা কিছুতেই আর খুঁজে পাচ্ছে না। আর আমাকে বলল, তুমি এই ব্যাংকের logo মোছার জন্য তোমায় ব্যাংক থেকে না তুলে নিয়ে যায়। ওসব ভেবে এখন আর লাভ নেই, ব্যাগটা এখন আমার পুরোপুরি। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ।